দ্বাদশ সংসদ নির্বাচনে চূড়ান্ত হয়েছে প্রার্থী তালিকা। ভোটাররা উন্মুখ নতুন জনপ্রতিনিধি নির্বাচনের অপেক্ষায়। পাড়া মহল্লায় চায়ের আড্ডায় বইছে ভোটের হাওয়া। দর্শক, একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজনে আজ জানাচ্ছি পার্বত্য জেলা রাঙ্গামাটির ২৯৯নং সংসদীয় আসনের ভোটারদের ভাবনা আর প্রত্যাশার খবর।
রাঙামাটিতে কিরকম, আপনার দৃষ্টিতে কিরকম উন্নয়ন হয়েছে এখানে?
এখানে দেখছি আরও অনেক উন্নয়ন দরকার বলে আমি মনে করি, কারণ এখানে অনেক পাহাড়, পানি, এখানে যাতায়াত ব্যবস্থার একটু উন্নয়ন দরকার। যাতায়াত।
চিকিৎসা সেবা তো পাচ্ছি, কিন্তু এখানে তো ভালো চিকিৎসা হচ্ছে না। সামান্য একটু ইয়ে হলে চিটিয়াং রেফার করতেছে। আমাদের যাতায়াতে একটু অসুবিধা হয়। যেগুলো মনে করেন অনেক দূর থেকে আসে, ওগুলোতে মনে করেন গরিব গরিব লোকটাকে ওদের একটু সমস্যা হয়। ওরা যদি এখানে চিকিৎসা পায় তাহলে ওনাদের জন্য একটু ভালো হয় আর কি।
বর্তমান চলাকালীন পরিস্থিতি তো এখনো মোটামুটি এখানে স্বাভাবিক আছে। তবে ভোটের দিন, ভোটের সময় সরকার জনগণকে কিভাবে সুযোগ সুবিধা দিবে, ওটা এখন সরকারের উপর নির্ভরশীল, মানে সরকারে বুঝবে বিষয়গুলো। তো সরকার যদি জনগণকে সুবিধা দেয়, আমরা অবশ্যই ভোট দিতে যাব। কে আমাদের যোগ্য, কে আমাদের জনগণের পাশে থাকতে পারে বা জনগণকে উপহার করতে পারে, ওই ধরনের প্রার্থীকেই আমরা যাচাইবাদ করে আমরা দিয়ে দেব।
যে আসলে এই রাঙামাটির উন্নয়নের জন্য কাজ করবে, তাকে আমরা অবশ্যই ভোটটা দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে রাঙামাটিতে বিগত আমলে অবশ্যই উন্নয়ন হয়েছে কি হয় না সেটা জনগণ জানে, অবশ্যই জানে কতটুকু উন্নয়ন হয়েছে। তো এবারও যারা যে উন্নয়নের পক্ষে থাকবে, যে রাঙামাটি গণমানুষের পক্ষে কথা বলবে, যে মানুষের সাথে সুন্দর করে মানুষের অধিকার নিয়ে কথা বলবে, আমরা তাকেই ভোটটা দিব।
5 বছর পরে একটা ভোট আসে, না দিলে তো মনের তৃপ্তি মিটে না। কিন্তু ভোট তো অবশ্যই দেবো, সুষ্ঠুভাবে ভোট হলে অবশ্যই ভোট কিনে যাবো।
উন্নয়ন মোটামুটি সরকার পাঁচটা যেভাবে চলেছে, কিন্তু উন্নয়ন হয়েছে, দাম বৃদ্ধি হয়ে গেছে। আমাদের দাম তো বৃদ্ধি হয়নি, জিনিস কিনে পড়তেছে বেশি এবং দোকানে পুঁজি বেশি, কিন্তু লাভ নাই। সরকার আশা করি আমাদের ব্যবসা যেহেতু মানুষ একটু বাড়ি বিক্রি করে, এটা যদি আমরা উন্নতি নিয়ে ভালো হবে।